শবে বরাতের ফজিলত সম্পর্কে আলোচনা করব। শবে বরাত শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, অর্থাৎ মধ্য শাবানের রাত। হাদিসের মধ্যে এই রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে। লাইলাতুন নিসফি মিন শাবান অর্থ হল মধ্য শাবান, মধ্য শাবানের রাত। আর আমাদের সমাজে এই রাতটি শবে বরাত নামে প্রচলিত। আসলে একই রাতের দুটি ভিন্ন নাম, এর মধ্যে তেমন কোনো বৈপরীত্য নেই, একই জিনিস। হাদিসের মধ্যে এই সময়ের বিবেচনায় বলা হয়েছে যে এই রাতটা শাবান মাসের মাঝামাঝি সময় আসে, আর এই মাসে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার বান্দাদেরকে ব্যাপকভাবে ক্ষমা করে দেওয়া হয়, মানুষ গুনাহ থেকে মুক্তি পায়। তো যেহেতু গুনাহ থেকে মুক্তি পায়, সেই হিসাবে এই রাতকে মুক্তির রাত বলা হচ্ছে। তো সেই বিবেচনায় শবে বরাত একটা ফার্সি শব্দ, শবে বরাত মানে মুক্তির রাত, মানে গুনাহ থেকে মুক্তির রাত। তাই যদিও দুইটা ভিন্ন ভিন্ন নাম মনে হচ্ছে, কিন্তু আসলে এই দুইয়ের মধ্যে কোনো বৈপরীত্য নেই। আমরা আমাদের সমাজে প্রচলিত শব্দ হল নামাজ। তা আরবিতে তো সালাত শব্দ ব্যবহার করা হয়। সালাত অর্থ আমরা সালাত বলে যা বোঝানো হয়, আমরা নামাজ বলে তাই বোঝাই। সিয়াম বা সওম বলে আরবিতে আমাদের রোজাকে বোঝানো হয়। আমরা রোজা বলে যা বোঝাই, আরবিতে সওম সিয়াম বলে সেই জিনিসটাই বোঝানো হয়। তো ওইগুলো যেমন এই আমরা সালাতকে নামাজ বলতে যেমন কোনো অসুবিধা নেই, এই সওম বা সিয়ামকে রোজা বলতে যেমন কোনো অসুবিধা নেই, ঠিক একইভাবে লাইলাতুন নিসফি মিন শাবানকে শবে বরাত বলতেও কোনো অসুবিধা নেই। শবে বরাতের কি ফজিলত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবেই বলেছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ এই শবে বরাতে আল্লাহ তাআলা বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন, তখন তিনি তার সকল সৃষ্টিকে তিনি ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সেই ব্যাপক ক্ষমার রাতেও ক্ষমা করেন না। এক লিমুশরিক, ইল্লা লিমুশরিক, মুশরিককে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, যে আল্লাহর সাথে শিরিক করে তাকে ক্ষমা করেন না, কাউকে শরীক সাব্যস্ত করে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আর দ্বিতীয় ব্যক্তি মুশাহিন, কারোর প্রতি যে বিদ্বেষ পোষণ করে, তো বিদ্বেষ পোষণকারীকে আল্লাহ তাআলা এই ফজিলতের রাতেও, এই ক্ষমার রাতেও আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না, সে আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত থেকে যায়। এই হাদিসটি সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস। হাদিসটি সহিহ। এমনকি শেখ নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলাও এই হাদিসকে সহিহ বলেছেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তাআলা এই রাতের কথা আলোচনা করেছেন যে এই রাতের কথা অনেক হাদিসের মধ্যে, আসারের মধ্যে বর্ণিত আছে। সালাফে সালেহিনের অনেকেই এই রাতের এই রাতে বিশেষভাবে আমল করতেন, এই রাতের ফজিলতের কথা বলতেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কথা উনি বলেছেন যে তারাও এই রাতটাকে বিশেষ ফজিলতপূর্ণ রাত হিসেবে বিবেচনা করতেন।
তো এই রাতের ফজিলতের প্রসঙ্গে আরেকটা হাদিস, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এই শবে বরাতে দীর্ঘ নামাজ পড়ছিলেন। তার সিজদা খুবই দীর্ঘ হচ্ছিল, যে এতটাই দীর্ঘ হচ্ছিল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আশঙ্কা হলো যে আল্লাহ রসুল ইন্তেকাল করলেন কিনা। তিনি আল্লাহ রসুলের পায়ের আঙ্গুলে একটা নাড়া দিলেন, পা নড়ল, আঙ্গুল নড়ল। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুললেন, নামাজ শেষ করলেন, জিজ্ঞেস করলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তুমি কি মনে করেছো যে আমি তোমার হক লঙ্ঘন করব? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আশঙ্কা করেছিলাম যে আপনি মারা গেলেন কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আজকের রাত তো লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত, শবে বরাত। এই রাতে কি হয়? ইন্নাল্লাহ আযজা ওয়াজাল ইয়াত্তালিউ আলা ইবাদিহি, যে এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের দিকে বিশেষ দৃষ্টি দিয়ে থাকেন। ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন, যে আল্লাহ তাআলার কাছে যারা ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। ওয়ারহামুল মুস্তারহিমিন, যারা আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার অনুগ্রহ কামনা করে, অনুগ্রহ চায়, অনুগ্রহ প্রার্থনা করে, তাদেরকে তিনি অনুগ্রহ করেন। ওয়াইওয়াখিরু আহলাল হিকদি কামা হুম, আর যারা যাদের মনের মধ্যে বিদ্বেষ রয়েছে, একে অন্যের প্রতি বিদ্বেষ রয়েছে, এই বিদ্বেষ পোষণকারীদেরকে আল্লাহ তাআলা তাদের আপন অবস্থায় ছেড়ে দেন। এই হাদিসে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে যারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে তাদেরকে তিনি ক্ষমা করে দেন। এবং এর পাশাপাশি এখানে আরেকটা ফজিলত এখানে বলা হচ্ছে যে যারা আল্লাহ তাআলার কাছে নানাভাবে অনুগ্রহ কামনা করে, আল্লাহ তাআলা অনুগ্রহ প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাদেরকে অনুগ্রহ করেন। এই হাদিসটি ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করেছেন এবং এই হাদিসের সনদকে বলা হচ্ছে এই হাদিসের সনদ গ্রহণযোগ্য মানের, এই হাদিসের সনদও গ্রহণযোগ্য। তো এই হাদিসগুলোর আলোকে আমরা স্পষ্টই দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই রাতের এই রাত নিজে এই রাতে আমল করেছেন এবং এই রাতের ফজিলতের কথা বলেছেন।